বাস্তব জগতে যেমন ছেলে মেয়ে বিবাহ দিতে গেলে একজন ঘটকের দরকার, তবে আগের সময় ঘটক লাগতো, কিন্তু এখন সময় আর ঘটক লাগে না। তিন প্রকারের ঘটক আছে জগতে। প্রথম নম্বর ঘটক ছেলে মেয়ে বিবাহ দেওয়া ঘটক। দুই নম্বর ঘটক হচ্ছেন গুরুদেব, শিষ্যকে ভগবানের চরণে যাওয়ার পথটা দেখিয়ে দেয়। আর তিন নম্বর ঘটক যিনি ভক্ত এবং ভগবানের যিনি মিলন করে দেন, যিনি বৃন্দাবনের আদ্যাশক্তি মহামায়া মা যোগমায়া ভগবতী। যে যোগমায়ার সাহায্য ছাড়া না জানে আমার গোপীগণ, দোহা রূপে গুণে নৃত্য হয় দোহার মন। এক লীলা থেকে অন্য লীলায় কেমন করে প্রবেশ করব এটা আমি জানি না, আমার গোপীগণও জানে না, জানে একমাত্র মা যোগমায়া যোগেশ্বরী। মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। একটা মাধ্যম লাগে না মা? আপনি যখন একটা কাজ শিখতে যাবেন, আপনি স্বর্ণকারের কাজ শিখবেন, তাহলে আপনার একজন গুরু আছে যার মাধ্যমে আপনি শিখেছেন। আপনি মন চাইলে তো আর কাজ শিখতে পারছেন না একজনের সাহায্য ছাড়া। আপনি কৃষি কাজ করতে যাবেন, তার আগেও আপনার একজনের কাছ থেকে আপনার কিন্তু সেটা শেখার প্রয়োজন আছে, নইলে আপনি করতে পারবেন না। আপনি স্কুলের মাস্টার হয়েছেন, তার আগে আপনাকে লেখাপড়া শিখতে হয়েছে, লেখাপড়া শিখে তারপরে আপনি পাশ করেছেন, তারপরে আপনি মাস্টার হয়েছেন। লেখাপড়া না শিখে আমি কি এমনি এমনি মাস্টার হয়ে যাব? তাই একজন গুরু দরকার, একজন মাধ্যম। তাই ভক্ত ভগবানেরও একটা মাধ্যম আছেন, তিনি হলেন মা যোগমায়া যোগেশ্বরী। সেই যোগমায়া যোগেশ্বরী ওই ভক্ত ভগবানের মিলনের মাঝখানে আকার হয়ে দাঁড়িয়েছে। তাই আকার দিয়ে হয়েছে রস থেকে রাস, সেই লীলা আমরা আস্বাদন করব। সকলে চিত্ত নিবেশ করে শ্রবণ করবেন। যিনি কলি যুগদাতা শ্রীমান গৌর হরি, যিনি নদিয়া ইন্দুয়া কুমদ বধুয়া, যিনি কিনা রসের নাটুয়া গোরা, যিনি নিত্য নৈমর্ত ভক্ত হৃদয় রমণকারী শ্রীমান গৌর হরি,
রিভাব কমাও, রিভাব বেশি, ভয়েস ক্লিয়ার হবে।
ভক্তির ভগবান গৌরাঙ্গ সুন্দর নবদ্বীপের মাঝে হরিনাম সংকীর্তনে খেলা করি সাজের বেলায় ঘরে ফিরে এসেছিলেন গৌরাঙ্গ সুন্দর। মাতা শচী দেবী প্রাণের নিমাইকে দর্শন করে নিমাইকে আরতি করেছিলেন।
আরতি শেষ করে নিমাই চাঁদকে সেবা দিয়ে শয়ন মন্দিরকে আলোকিত করে নিমাই পণ্ডিতকে শয়ন দিয়েছে। নিমাই চাঁদ আমার ঘুমিয়ে আছে। এমন সময় মধ্য রজনীতে আকাশে যে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছিল, সেই চাঁদের কিরণ রশ্মি গোবাক্ষের দ্বার উদ্ঘাটন করে দিই। গোবাক্ষ মানে জানালা।
হা
নিমাই চাঁদ যেখানে ঘুমিয়ে আছে পাশে আছে জানালা। জানালার দ্বারটিকে ভেদ করে দিয়ে চাঁদের জ্যোতি নিমাই চাঁদের বদন মণ্ডলে এসে পড়েছে। নিমাই চাঁদ আর শয্যায় থাকতে পারলেন, শয্যা মন্দিরকে পরিত্যাগ করে একাকিনী নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু যাত্রা করেছে। দেখলেন নবদ্বীপের অতি অপূর্ব শোভা, অসংখ্য কুসুম দল প্রস্ফুটিত হয়েছে। কুসুমের মধু পান করবার আশায় মাতাল তৃষ্ণার্ত ভ্রমরগণ যেন গুনগুন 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 স্বরে গান করছে। সেই গুঞ্জন ধ্বনি শ্রবণ করে গৌর হরি একাকিনী সুরধুনি গঙ্গার দিকে যাত্রা করলেন। সুরধুনি গঙ্গার কিনারায় গিয়ে হেমদণ্ড বাহুত্তোলন করে দিয়ে দাঁড়িয়েছে। গঙ্গা মহাপ্রভুকে দর্শন করে মনে মনে চিন্তা করলেন, প্রভু কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায় না, আজকে সেই বিরিঞ্চি বাঞ্ছিত ধন তুমি কৃপা করে আমার কুলে এসে দাঁড়িয়েছো প্রভু।
হরি।
এই সময় আমার বক্ষের জল দিয়ে যদি তোমার চরণ দুটি আমি ধৌত করতে পারতাম প্রভু, আমার তাপিতে পরাণ শীতল হয়ে যেত। এই জন্য গঙ্গার জল উত্তল তরঙ্গে তরঙ্গে তা হয়ে দুই কুলে আছাড় খেয়ে পড়েছে। জলে ঢেউ এসে প্রভুর চরণ দুটি ধৌত করে নিয়ে গেল। এত সুন্দর শোভা নবদ্বীপে এর আগে কেউ কখনোই দর্শন করেনি। চাঁদের জ্যোতি পেয়ে গঙ্গা আনন্দে ঝলমল ঝলমল করছে। গঙ্গা কুলু কুলু তানে প্রবাহিত।
গঙ্গাকে দর্শন করে আমার গৌর হরি ভুলে গেলেন যেটা নবদ্বীপ ধাম। মনে পড়ে গেছে বৃন্দাবনে সেই পরম ভক্ত যমুনার কথা মহাপ্রভুর মনে পড়ে গেল। এই জন্য গঙ্গাকে দর্শন করে যমুনা অনুমান করে প্রভু উচ্চ ঈশ্বরে ডাক দিয়েছে, যমুনা, আরে ও যমুনা, তুমি কি বৃন্দাবনেরই সেই যমুনা? সেই যমুনা যদি হবে তুমি কথা বলছো না কেন? একবার কথা বল। বৃন্দাবনের রসে ডুবে গিয়ে মহাপ্রভু গঙ্গাকে যমুনা ভেবে উচ্চ ঈশ্বরে ডাক দিয়েছে, ও যমুনা, তুমি কি বৃন্দাবনেরই সেই যমুনা? সেই যমুনা যদি হবে তবে কথা বলছো না কেন? একবার কথা বল। বৃন্দাবনের রসে বিভোর হয়ে গেছেন আমার গৌর হরি। কেন না বৃন্দাবনে রাসলীলা করেছিলেন গোপীদের নিয়ে। আরে কলিযুগে প্রভু রাসলীলা করছেন, সেই ভক্তের কথা মনে পড়েছে। আজকাল গোপনে নো, যখন গোপীগণকে নিয়ে গোবিন্দ গোপনে রাসলীলা করেছিলেন, নারী ছাড়া কোনো পুরুষের যাওয়ার অধিকার সেখানে ছিল না। তো সেই রাসলীলাকে দর্শন করবার জন্য একজন গিয়েছিলেন গোপীরূপ ধারণ করে। তিনি কে? দেবাদিদেব মহাদেব। গোপীরূপ ধারণ করেছে বটে, কিন্তু মাথায় জটা, ভুঁড়ি মোটা, এগুলো লুকাতে পারে। মাথায় ঘোমটা দিয়েছে, শাড়ি পরেছে, মানে আমি এই রূপে গেলে পার্বতী আমাকে ভিতরে যেতে দেবে না। রাসমঞ্চে দাঁড়িয়েছিলেন ওই পার্বতী মানে যোগমায়া। তো ভোলানাথ যত রাসমঞ্চের দিকে এগিয়ে যায়, রাসমঞ্চের নৃত্য গীত আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে। কেননা কামের দেহে যে কামযুক্ত শরীর নিয়ে প্রবেশ করে সে তো প্রভুর কৃপা পায়।
হ্যাঁ
মা যোগমায়া যোগেশ্বরী দেখলেন গোবিন্দ যে গোপীগণকে নিয়ে পূর্ণ রসের খেলায় মত্ত হয়েছিল, সেই নৃত্য গীত সব বন্ধ হয়ে যাচ্ছে, আর তো কিছু দেখা যাচ্ছে না, কিছু কানে শোনাও যাচ্ছে না। তাহলে এখানে অন্য কেউ কি প্রবেশ করেছে যার দেহে কামের গন্ধ আছে?
হ্যাঁ।
মা পার্বতী একটু এগিয়ে গিয়ে দেখতে পেলেন সম্মুখে একটা গোপী আসছে।
এমন করে পথ অবরোধ করে দাঁড়িয়েছে মা যোগমায়া। দাঁড়াও, কে তুমি, তোমার নাম কি? ভোলানাথ ছলনা করে বললেন, আগে দিদি আমার নাম হলো শ্বেত গোপী। শ্বেত গোপী বলে হ্যাঁ। তা তুমি এত দেরি করে এলে কেন? গোবিন্দ তো গোপীদের নিয়ে পূর্ণ রসের খেলায় মত্ত হয়ে আছে, তুমি দেরি করে এলে কেন? ভোলানাথ বললেন, দিদি ওই আমার স্বামীর চরণ সেবা করে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। আচ্ছা বেশ ভালো। ও গোপী, তুমিও নারী আমিও নারী, নারীর সামনে মাথায় ঘোমটা দিয়েছ কেন? একবার ঘোমটা তোলো, তোমার বদনটা আমি দেখি। ভোলানাথ চিন্তা করলেন, ঘোমটা তুললেই ধরা পড়ে যাব পার্বতীর কাছে। করি উপায়, দেখো দিদি, আমার এ বদন আমি দুইজন ছাড়া কাউকে দেখাই না, একটা আমার নিজপতি আর একটা আমার জগৎপতি কৃষ্ণ, এই দুইজন ছাড়া কাউকে দেখায় না।
যেমন
মা পার্বতী দেখছে, হঠাৎ তাকে দেখলো ভুঁড়ি মোটা, আরো সন্দেহ বেড়ে গেল। পাশে যত এগিয়ে গেছে অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে। তা পার্বতী বলেন, আচ্ছা তোমার অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে কেন গো? ভোলানাথ ছলনা করে বললেন, ওই আমার স্বামী একটু সিদ্ধি সেবা করে তো, তাই স্বামীকে সেবা দিয়ে আসবার সময় হয়তো আমার বসনে লেগে গেছে, তাই গন্ধ বাহির হচ্ছে। পার্বতী বুঝতে পেরে আস্তে আস্তে পশ্চাতে গিয়ে, ভোলানাথের পশ্চাতে গিয়ে যে আঁচলটা মাথায় ঘোমটা দিয়ে রেখেছিল, ওই ঘোমটা ধরে যেই না টান দিয়েছে,
আরে
গলদেশে যে সর্পটা ছিল ফনা তুলে দাঁড়িয়েছে। আমি গোবিন্দের পূর্ণ রসের ওই খেলাকে দর্শন করতে চাই, ওই রাসলীলাকে দর্শন করতে চাই, তাই আমি এই রূপে এলে তুমি যদি আমায় ভিতরে যেতে না দিতে, তাই তো আমি গোপীরূপ ধারণ করে এসেছি। স্বামী, গোপীরূপ ধারণ করেছো বটে, কিন্তু তোমার অঙ্গে যে এখনো কামের গন্ধ আছে, পুরুষ অভিমান আছে তোমার, এই পুরুষ অভিমান দূরীভূত না করলে তুমি তো কোনোদিন প্রভুর কৃপা পাবে না। ফিরে যাও স্বামী। না পার্বতী, আজ আমি যখন এসেছি তুমি আমায় তাড়িয়ে দিও না বাবা, আমাকে ভিতরে যেতে দাও। না স্বামী, তোমাকে তো আমি ভিতরে যেতে দিতে পারি না, চলে যাও তুমি।
বাবা বাবা
পার্বতী যখন ভিতরে যেতে দিলেন না ভোলানাথকে, ভোলানাথ বড় ব্যথিত অন্তরে কেঁদে বলেছিলেন, পার্বতী, তুমি আমার চরণ সেবিকা দাসী, আমার চরণ সেবা করেও তুমি জগৎপতি কৃষ্ণের চরণ সেবা করতে পেরেছ। তুমি যে বড় ভাগ্যবতী গো। আমার ভাগ্যে তো হলো না প্রভুর কৃপা পাওয়া। তাই আজ আমিও কথা দিচ্ছি, যে রাসলীলা আজকে প্রভু গোপীদের নিয়ে গোপনে করছে, আগত কলিযুগে যখন আমি অদ্বৈত হব, কৃষ্ণ হবে গৌর, সেদিনও রাসলীলা করবে গৌর হরি প্রভু নবদ্বীপে। তবে আর গোপনে নয়, সবার সম্মুখে প্রকাশ করবেন, ওই রাসলীলা গোপন থাকবে না। সেদিন ওই রাসলীলাকে দর্শন করে আমার মনোবাসনা আমি পূর্ণ করব। পার্বতী শোনো পার্বতী, কলিযুগে আমি হব অদ্বৈত আচার্যদেব, আর কৃষ্ণ যাবে গৌর রূপে। তাহলে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে তিনি হলেন ভোলা, কিন্তু কলিযুগে হলে অদ্বৈত আচার্যদেব। কেন কলিযুগে কেন বা অদ্বৈত আচার্য হলেন তিনি? না, ভগবান শ্রীকৃষ্ণ যেদিন যুধিষ্ঠিরকে নিয়ে রাজসহযজ্ঞ করেছিলেন, কৃষ্ণ যুধিষ্ঠিরকে ডেকে বলেছিলেন, দাদা তুমি তো যজ্ঞ করছো, এই যজ্ঞে যেন কাউকে বাদ